আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সুন্দরবন থেকে কিছু হরিণের বাচ্চা ধরে নিয়ে আসা হয়েছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় সব বাচ্চা নিয়ে আসা হয়েছে। এগুলো কিন্তু হরিণের বাচ্চা না, আসলে হচ্ছে বারবারি ছাগল, আমেরিকান বারবারি যাকে বলা হয়। তো আজকে আমার সাথে দেখতে পাচ্ছেন সেলিম ভাইয়ের ছেলে শাওন আহমেদকে। আপনাদেরকে আকর্ষণীয় সব ছাগল দেখাবেন। এখানে পাঠা রয়েছে, তারপরে বিটল ছাগল রয়েছে তিন লিটার দুধের মধ্যে, পাশাপাশি হচ্ছে আপনার আকর্ষণীয় দুম্বা রয়েছে। আর দামে অনেকটাই পাইকারি কমে দিবেন। আর সেলিম ভাইয়ের ঠিকানা হচ্ছে আপনারা জানেন নাটোর জেলার, এটা হচ্ছে গুরুদাসপুর চাপিলা বাজার। তো চলুন এগুলোর দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা কি এই পর্বে সব হরিণের বাচ্চা দেখাবো?
<laughs> জি এগুলো মূলত বারবারই।
বারবারই কিন্তু দেখতে প্রায় অনেকে ভুল বলছে না, মানে হরিণের মতোই।
জি জি একদম দেখতে মানুষে মানে ভুল করবে হরিণের মতনই আর কি।
মাশাআল্লাহ, আমেরিকান বারবারি না?
জি জি জি
পাশাপাশি আর কি আছে আজকে, কি ধামাকা দেখাবেন?
জি আজকে ইনশাল্লাহ আমার কাছে পাঠার কালেকশন আছে মোটামুটি পঞ্চাশের উপরে, তারপরে ছাগল মিলে সব মিলে আর কি দুইশোর উপরে কালেকশন আছে। তো এ পর্বে থাকবে হচ্ছে আপনার বারবারি মিলায় তোতাপুরি, কিছু হচ্ছে দুম্বা থাকবে, পাঠার কালেকশন কিছু থাকবে, সব মিলে আর কি।
সব মিলে।
জি জি
আচ্ছা আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে একটু দেখাবো?
জি জি অবশ্যই। হুম
শুরুতে দেখতে পাচ্ছি বারবারি পাঠা,
জি জি বারবারি বারবারি পাঠা, এটা দাঁতে দুই দাঁত, ফুল বিটার কিন্তু এটা।
দাঁতে কয়টা? দুই দাঁত, মাশাআল্লাহ, বিট করে ভালো না?
জি জি জি
এটা কেমন দাম পড়বে?
এর দাম পড়বে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা দাম চাও, এটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
জি জি আপনি খামারে বিট করানোর জন্য একদম একশো একশো।
মাশাআল্লাহ, এটা কি শিং নেই, কিছুই নেই,
জি জি দেখেন লাইভ ওয়েটটা কি, বারবারই দেখেন, এর মনে হয় লাইভ ওয়েট কিছু না হলেও পঞ্চাশের উপরে লাইভ ওয়েট আছে।
মানে এগুলো কি লাইভ ওয়েট বেশি হয়?
জি জি লাইভ ওয়েটটা অনেক মাংসের দিক থেকেও কিন্তু সেরা এগুলা।
একদম চাপিল শরীরটা না?
জি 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 দাঁতের চার দাঁত বয়স।
দাঁতে কয়টা? চার দাঁত।
জি এটাও একদম ফুল বিটার, একদম রানিং বিটার।
বিডার, মন্ডি বিডার না?
জি জি জি
তো দাঁতে কয়টা এটা?
দাঁতের চার দাঁত বয়স।
চার দাঁত। এটা কেমন দাম পড়বে?
জি এটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে এটা।
পঞ্চাশ হাজার। এক জোড়া হরিণের বাচ্চা না?
জি জি বারবারই দুইটাই।
আচ্ছা, দুইটাই পাঠা, বিডার।
জি দুইটাই বিটার। জি না না এখনো দাঁতের কিচ্ছু হয় না, এগুলো অদাঁতিল পাঠা এগুলো।
দাঁতছে মনে হয় না তো?
এই দেখেন দুইটাই কিন্তু একই অবস্থা, সেম বয়সের আর কি, এখনো দাঁতে নেই একটাও।
আচ্ছা, অদাঁতে না বাচ্চা। বয়স কেমন দুইটার?
দুইটার বয়স হবে সর্বোচ্চ আপনার পাঁচ মাস সর্বোচ্চ।
আচ্ছা, এই দুইটা কেমন দাম পড়বে?
দুইটা দাম পড়বে হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা করে পার পিস দাম পড়বে।
ঠিক আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর। তিনটাই কি বারবারই
জি জি তিনটাই বারবারই মেয়ে মেয়ে বাচ্চা আর কি, বাচ্চা বললে ভুল হবে আর কি, এরকম দুই চার দাঁতের মধ্যে আছে, অদাঁতিলও আছে।
মেয়ে বাচ্চা না? আচ্ছা, গাব আছে কোনটা?
জি এটা কিন্তু আবার হচ্ছে দেখেন একটা একটা করে না বাইর করে দিলে বুঝতে পারবেন না। এটা এটা আপনার বয়স আছে হচ্ছে আপনার মোটামুটি ছয় দাঁত বয়স, একদম নতুন ছয় দাঁতের মতো। এটা হচ্ছে একদম ফুল প্রেগনেন্ট, আপনার চার মাস প্লাস প্রেগনেন্ট আছে, কখন বাচ্চা দিবে বলা যায় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে হচ্ছে, এগুলোর দাম চাওয়া চল্লিশ হাজার টাকা করে, এটা দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
তিনটাই চল্লিশ করে চাওয়া,
জি, এটা এগুলো এটা হচ্ছে এটা মোটামুটি আপনার বিট করানো আছে মোটামুটি আপনার আড়াই মাসের মতো, ভিডিও সহ আছে ইনশাল্লাহ। এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ।
জি, এটা দেখেন
আর এটা, এটা কি দাচ্ছে?
যে এটা এখনো দাঁতে নাই, দাঁতের কিছু হয় নাই, তবে এটাও কিন্তু বিট করানো আছে, এটাও কিন্তু হচ্ছে মোটামুটি দুই মাস প্লাস আছে। এটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, কিছুটা কম বেশি হবে।
আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটা হচ্ছে গুজরি।
গুজরি।
জি, দাঁতে হচ্ছে আপনি চার দাঁত ভাঙে ছয় দাঁত পড়তেছে উঠতেছে আর কেউ এখনো পরিপূর্ণভাবে উঠে নাই, এ দেখেন, দেখছেন?
দাঁতে কয়টা? আচ্ছা, গাব আছে?
জি, এটা একদম গাবের কথা কি বলবো, মানে সাড়ে চার মাস প্লাস প্রেগনেন্ট এটা, সবকিছু ওলান একদম সেরে দিয়ে সব ইয়ে হয়ে গেছে আর কি, বাচ্চা দেওয়ার সিমটম সব চলে আসছে।
এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। এটা দেখতে পাচ্ছি সুন্দর ছাগল, কি জাতের এটা?
জি জি, এটাও কিন্তু গুজরি।
গুজরি।
জি জি, একদম অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল না? দাঁতে কয়টা?
দাঁতে হচ্ছে আপনার চার দাঁত, এটা হচ্ছে চার দাঁত বয়স।
চার দাঁত।
যে এটা দেখেন চার দাঁত বয়স।
গাব আছে?
যে এটাও কিন্তু আবার ফুল প্রেগনেন্ট, এটা ওইটার মতনই আর কি, মোটামুটি আপনার চার মাস কি চার মাসের ঊর্ধ্বে হবে, নিচে হবে না আর কি, বেশি হবে।
এটা কেমন দাম পড়বে?
যে এটার দামও কোনো দাম দর নাই, কোনো লেস মাইনাস নাই, এটার দাম পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস।
আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা শিরোহী।
শিরোহী।
জি জি, দাঁতে হচ্ছে আপনার এটা মোটামুটি ছয় দাঁতের মতো হয়ে গেছে আর কি, এখনো পরিপূর্ণভাবে উঠে নাই।
দাঁতে কয়টা? ছয় দাঁত। গাব আছে?
যে এটা গাবের তথ্য একদম ফুল প্রেগনেন্ট, তিন মাস প্লাস প্রেগনেন্ট আছে এটা।
এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ। আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি হ্যাঁ, এটা হচ্ছে শিরোহী। জি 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 জি, দাঁতে হচ্ছে এটা ছয় দাঁত বয়স।
শিরোহী, একদম অরিজিনাল, পেট বাঁকানো না। দাঁতে কয়টা? ছয় দাঁত।
জি, গাব এটা একদম ভরপুর প্রেগনেন্ট আছে।
গাব আছে? কতদিন?
জি, মোটামুটি আপনি তিন মাসের মতো হয়ে গেছে।
এটা কেমন দাম পড়বে?
যে এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে এটা,
মাশাআল্লাহ, বিগ সাইজ ছাগল,
একদম বিগ সাইজের।
কি জাতের এটা?
যে এটা হচ্ছে গুজরি।
গুজরি।
জি, লাইভ ওয়েট দেখেন মোটামুটি আপনি আশি পারে, আশি পঁচাশি লাইভ ওয়েট আছে।
লাইভ ওয়েট আছে কেমন? গাব আছে?
যে এটা প্রেগনেন্ট আছে, এটা একদম ফুল প্রেগনেন্ট।
কতদিন?
যে এটা তিন মাস প্লাস এটা প্রেগনেন্ট।
এটা কেমন দাম পড়বে?
যে এটার দাম পড়বে হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে এটা।
আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হরিয়ানা সাগি এটা।
হরিয়ানা না? দাঁতে কয়টা?
জি, একদম কলকি সিংয়ের। যে এটা দাঁতে হচ্ছে ছয় দাঁত বয়স।
ছয় দাঁত। গাব আছে?
জি জি, এটা একদম ফুল প্রেগনেন্ট, এটা হচ্ছে আপনার সাড়ে তিন মাস প্লাস প্রেগনেন্ট আছে এটা।
এটা কেমন দাম পড়বে?
যে এটার দাম পড়বে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা দাম চাওয়া, কিছুটা কম বেশি হবে, এটা ফোনে আলাপ করবো ইনশাল্লাহ।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা তোতাপুরি।
এটা তোতাপুরি। জি জি, এটা দাঁতে হচ্ছে চার দাঁত বয়স, চার থেকে চার দাঁত ভাঙছে মনে হয় এটা।
এটা দাঁতে কয়টা? আচ্ছা আচ্ছা, গাব আছে?
জি জি, এটা একদম ফুল প্রেগনেন্ট।
এটা কেমন দাম পড়বে?
যে এটার দাম পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা দাম চাওয়া, কিছুটা কম বেশি হবে, এটা ফোনে আলোচনা সাপেক্ষে করবো।
দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটা হচ্ছে তোতাপুরি।
তোতাপুরি। দাঁতে কয়টা এটা?
জি, এটা দাঁতে হচ্ছে আপনার ছয় দাঁত বয়স, নতুন ছয় দাঁত, একদম চকচকা ছয় দাঁত।
আচ্ছা আচ্ছা, গাব আছে?
গাব আছে, এটা দেখানো আছে, এটা আমার ভিডিও সহ আছে, কিন্তু মানে শিওর দেওয়ার মতো এখনো হয়নি।
এটা কেমন দাম পড়বে?
যে এটার দাম পড়বে হচ্ছে চল্লিশ হাজার টাকা, দাম দর করলে, দাম দর না করলে এটা পঁয়ত্রিশ হাজার টাকা একদম ফিক্স দাম রাখা যাবে।
আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা
ফুল প্রেগনেন্টের তোতাপুরি, একদম মানে বেলচা তো সাগি এটা।
আচ্ছা, খুব সুন্দর।
বিগ সাইজের। জি জি, হাইট আছে আপনার মোটামুটি ছত্রিশ প্লাস হাইট আছে এটার।
গাব আছে?
জি, এটা গাব আছে, একদম ভরপুর প্রেগনেন্ট এটা।
এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা
জি, এটা হচ্ছে ক্রসবিটের, এটা হচ্ছে বিটেলের সাথে আপনার হরিয়ানার ক্রসবিট।
গাব আছে?
জি, এটা একদম ফুল প্রেগনেন্ট।
এটা কেমন দাম পড়বে?
যে এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা। এটা ক্রসবিটের সাগি।
দেখতে পাচ্ছি এটা
এটা হচ্ছে শিরোহী সাগি, সবেমাত্র দুই দাঁত বয়স।
দুই দাঁত।
জি, একদম দুই দাঁত, একদম নতুন।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
যে এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা, কিছুটা কম বেশি হবে, এটা ফোনের মাধ্যমে করবেন।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা ক্রসবিট।
এটা কসবিটের সাগি। যে এটা বিটেলের কসবিট।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে হচ্ছে আপনার মোটামুটি ছয় দাঁত বয়স।
গাব আছে?
এটা গাব আছে, একদম ভরপুর প্রেগনেন্ট এটা।
এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
Big size.
দেখেন এর লাইভ ওয়েটটা কি দেখেন, একদম জলহস্তি মনে হচ্ছে।
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
দাঁতে হচ্ছে ছয় দাঁত বয়স, একদম ফ্রেশ ছয় দাঁত। এ দেখেন যে এটা একদম ভরপুর প্রেগনেন্ট আছে এটা।
গাব আছে? আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
যে এটার দাম পড়বে, এটার দাম পঞ্চান্ন হাজার টাকা দাম চা, পঞ্চাশ হাজার টাকা রাখা যাবে এটা। দেখুন যে এটা হচ্ছে তুর্কি দুম্বা।
মাশাআল্লাহ, এটা কি দেখতে পাচ্ছি? এরকম আকর্ষণীয় দুম্বা আমার এই ফার্স্ট দেখা। মাশাআল্লাহ, দেখার মতো একটি দুম্বা।
জি, এটা লাইভ ওয়েট আছে আপনার একশো বিশ প্লাস।
লাইভ ওয়েট কেমন এটার? একশো বিশ।
জি, দেখেন একটু ফোকাস মারেন, দেখেন আপনার ধরটা কি আর লাইভ ওয়েটটা কি আছে, শরীরে মাংস কি আছে দেখেন।
মাশাআল্লাহ, দেখার মতো একটা দুম্বা।
জি জি জি,
দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে হচ্ছে ছয় দাঁত বয়স।
ছয় দাঁত, পাঠা।
জি, পাঠা। জি, বিটার।
এটা কেমন দাম পড়বে?
এটা আর কি আমরা আলোচনা সাপেক্ষে বলে দেব।
এটা আলোচনা সাপেক্ষে।
জি, শুধু দুম্বা এইটাই না, দুম্বার কিন্তু আমাদের কাছে অসংখ্য কালেকশন থাকে। এটা হচ্ছে আমরা আমাদেরকে ফোন দিবেন, আমরা চাহিদা অনুযায়ী আমরা দুম্বা দেবো, কোনো সমস্যা নেই। হ্যাঁ লো।
মাশাআল্লাহ, এটা কি তিনটা বাচ্চা?
জি, একদম দেখেন বিটেলের যে এত এত গ্রোথ আর হচ্ছে এত বাচ্চার বাচ্চার আর কি ভালো। কাটেন কাটেন কাটেন।
মাশাআল্লাহ, এটা কি তিনটা বাচ্চা?
জি জি, তিনটা বাচ্চা, এর সাথে এটা হচ্ছে মা।
বাচ্চা তিনটা কি পাঠা না পাঠি?
জি, তিনটাই হচ্ছে পাঠি বাচ্চা।
তিনটাই পাঠি।
জি জি,
মাশাআল্লাহ। বয়স কেমন করে হয়েছে বাচ্চাগুলোর?
বাচ্চাগুলোর বয়স এখন এগুলা মোটামুটি ধরেন আপনার তিন মাস এরকম বয়স হয়ে গেছে।
আর ছাগলটা কয় দাঁতের?
ছাগলটা হচ্ছে ছয় দাঁত বয়স এটা।
ছয় দাঁতের।
জি জি, বাচ্চাগুলো এখন হচ্ছে এগুলা সব কাইটে বিক্রি করা যাবে, কারণ এগুলো হচ্ছে পাতা ভুসি সবকিছু একদম খাওয়া শিখে গেছে।
মাশাআল্লাহ, তিনটা করে বাচ্চা দেয় না? এই চারটা একসাথে কেমন দাম পড়বে?
জি, চারটা আর কি সব আলাদা আলাদা করে দাম বলি। এই একটা হচ্ছে এই বিটেল মাটা আর কি পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে। এই যে এটা হচ্ছে বিশ হাজার টাকা পড়বে। এই যে এই বাচ্চাটা, এই যে কালো বাচ্চাটা, এটা হচ্ছে বিশ হাজার টাকা দাম পড়বে। আর এটা হচ্ছে পাশেরটা, এটা পনেরো হাজার টাকা দাম পড়বে।
আলোচনা করে নিতে পারবে।
জি জি জি, এটা বিটেল।
এটা দেখতে পাচ্ছি, এটা কি বিটল?
জি <laughs> জি জি, একদম হোয়াইট কালারের বিটেল আর কি।
আনকমন বিটল দেখা যাচ্ছে। দাঁতে কয়টা এটা?
এটা দাঁত হচ্ছে চার দাঁত বয়স।
এটা হাইট আছে কেমন?
হাইট আছে আপনার মোটামুটি আপনার চৌত্রিশ পারে হাইট আছে,
আচ্ছা, বিট করানো যায় এটা দিয়ে?
একদম রানিং বিটার এটা।
এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
দেখতে পাচ্ছি এটা
এটা হচ্ছে বিটেল পাঠা, এটা হচ্ছে হায়দ্রাবাদে বিটেল বলে বিটেল আর কি।
বয়স কেমন?
বয়স হচ্ছে সবেমাত্র এখনো দাঁতেই না, দেখেন দাঁতের কিচ্ছু হয় না এখনো।
দাঁতেই নাই না? হাইট আছে কেমন?
যে এটা হাইট আছে হচ্ছে আপনার তেত্রিশ পারে হাইট আছে।
এটা কেমন দাম পড়বে?
যে এটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ। আরেকটা দেখতে পাচ্ছি খুব সুন্দর, এটা কি জাতের?
যে এটাও কিন্তু হায়দ্রাবাদে বিটেল, এটা হচ্ছে লাল ডাব্বার মধ্যে, লাল সাদার মধ্যে।
আচ্ছা, এটা হাইট কেমন?
এটা হাইট আছে, এটা হচ্ছে আপনার তেত্রিশ পারে হাইট আছে। দেখেন লেজগুলো দেখেন একদম ঘোড়ার লেজের লেজ।
আচ্ছা আচ্ছা, দাঁতে?
দাঁতে এখনো দাঁতের কিচ্ছু হয় না, এখনো অদাঁতিল বাচ্চা এগুলো সব।
এটা কেমন দাম পড়বে?
যে এটা এটার দাম পড়বে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, এটার দাম পড়বে।
মাশাআল্লাহ, খুব সুন্দর ছাগল, এটা কি জাতের?
যে এটাও কিন্তু হচ্ছে লাল প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে হায়দ্রাবাদি বিটেল আর কি।
আচ্ছা, হাইট আছে কেমন এটা?
যে এটা হাইট আছে হচ্ছে আপনার চৌত্রিশ পারে হাইট আছে।
এটা কেমন দাম পড়বে?
যে এটার দাম পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
পঁয়তাল্লিশ হাজার।
জি, এগুলো সব বাচ্চা কোয়ালিটি, এখনো কিন্তু দাঁতের কিচ্ছু হয় না এগুলা, এগুলো সব বিটেল, যে বিটেলের বাচ্চা এগুলো।
দেখতে পাচ্ছি এটা কি জাতের? বিটেল না? এটা কেমন দাম পড়বে?
যে এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা হচ্ছে আপনার তোতাপুরি পাঠা।
তোতাপুরি, দাঁতে কয়টা?
জি, দাঁতে সবে মাত্র দুই দাঁত বয়স।
এটা কেমন দাম পড়বে?
যে এটার দাম পড়বে হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা দাম চাও, কিছুটা কম বেশি করবে, এটা আলোচনা সাপেক্ষে।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা হচ্ছে আপনার তোতাপুরি পাঠা, মানে মুখের পার্সেন্টেজ দেখেন একদম একদম পিওর জিনিস, একদম পিওর বিট।
দাঁতে কয়টা?
দাঁতে এখন দাঁতে নেই এখনো এগুলো।
এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা।
মাশাআল্লাহ, সেরা মানের দেখতে পাচ্ছি।
জি জি, হাই, এটা হচ্ছে বিটেল।
কি জাতের এটা? বিটেল।
জি জি,
আচ্ছা আচ্ছা, হাইট কেমন এটার?
এটা হাইট আছে আপনার হচ্ছে চল্লিশ পারে।
চল্লিশ। লাইভ ওয়েট আছে কেমন?
লাইভ ওয়েট তো আছে আপনার মোটামুটি একশো দশ পনেরো।
এটা কেমন দাম পড়বে?
এটা আলোচনা সাপেক্ষে বলবো ইনশাল্লাহ।
সাইজ দেখতেছি
একদম বিগ সাইজের দেখেন, তো তো বড়ি সচরাচর এত বড় হাইটের হয় না, এটা হাইট আছে মোটামুটি তেতাল্লিশ পারে। জি জি, দাঁত লাইভ ওয়েট আছে হচ্ছে একশো বিশ প্লাস।
তেতাল্লিশ পার। লাইভ ওয়েট আছে কেমন? একশো বিশ। এটা কেমন দাম পড়বে?
জি জি, এটার দাম পড়বে হচ্ছে নব্বই হাজার টাকা দাম চাওয়া, দাম দর না করলে এটা পঁচাশি হাজার টাকা রাখা যাবে।
পঁচাশি হাজার। এটা দেখতে পাচ্ছি, এটা
এটা হচ্ছে বিটেল পাঠা।
বিটেল না?
জি জি জি,
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে হচ্ছে ছয় দাঁত বয়স, নতুন ছয় দাঁত একদম।
ছয় দাঁতের। হাইট আছে কেমন?
হাইট আছে আপনার পঁয়ত্রিশ হাইট আছে একদম মাপা।
এটা কেমন দাম পড়বে?
এর দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা ফিক্স প্রাইস।
এটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, বিগ সাইজ,
জি, একদম বিগ সাইজের। এটা হাইট আছে মোটামুটি আপনার আটত্রিশ পারে হাইট আছে।
আটত্রিশ পারে না?
জি জি, দাঁতে ছয় দাঁত, একদম নতুন ছয় দাঁত।
দাঁতে কয়টা? ছয় দাঁত। কি ছাগল এটা?
জি, এটা হচ্ছে ক্রস বিটের পাঠা।
এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। তো মাশাআল্লাহ অনেক ছাগল তো দেখালাম, অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি জি, অনেক। জি, আমি বলবো যে যারা যাদের আর কি সম্ভব হবে আমাদের এখানে এসে দেখে শুনে নিয়ে নিয়ে যাবেন। আর যারা সময় ব্যস্ততার কারণে নিতে পারবেন না, তারা হচ্ছে আমাদের আমার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের কাছে আমার কাছ থেকে দেখে শুনে নিতে পারবেন।
দেখে শুনে নিতে পারবে, আপনারা বাসে বক্সে পাঠাতে পারবেন, টাকা দিয়ে দিলে তাদের সারা বাংলাদেশে।
জি জি জি, সারা বাংলাদেশ ডেলিভারি দিব ইনশাল্লাহ।
ঠিক আছে। মাশাআল্লাহ খুব সুন্দর বিটল দেখতেছি,
একদম অসাধারণ, একদম আনকমন বিটেল।
দাঁতে কয়টা?
দাঁতে এখনো কিছু হয় না, দাঁত ভাঙছে সবই মাত্র।
নতুন পাঠা বোঝাই যাচ্ছে।
জি, এই দেখেন, এটা হাইট আছে হচ্ছে আপনার মোটামুটি সাঁইত্রিশ পারে হাইট আছে।
হাইট আছে কেমন এটা? সাঁইত্রিশ পার।
জি জি জি, এটার দাম পড়বে হচ্ছে সত্তর হাজার টাকা।
এটা কেমন দাম পড়বে? সত্তর হাজার।
জি জি, একদম পারফেক্ট।
বিট করার জন্য পারফেক্ট।
আর এত তেজি।